সুপ্রভাত বন্ধুরা, মাতৃভূমি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ 14ই জুন শুক্রবার। 11ই জুন কলকাতা থেকে যাত্রা করে গতকাল আমরা Uttarkashi পৌঁছেছি। গত পর্বে Uttarkashi র দর্শনীয় যে যে জায়গাগুলো রয়েছে সমস্ত কিছু ঘুরে দেখিয়েছি এবং গঙ্গা আরতি দেখিয়েছি। আজ আপনাদেরকে দেখাবো এই Uttarkashi Bharat Sevashram Sangha কিভাবে আসবেন, এখানে কীরকম থাকবার ব্যবস্থা আছে এবং খাওয়া দাওয়া কোথায় করবেন, কি খরচ হতে পারে এবং এই আশ্রমের সন্ধ্যা আরতি সমস্ত কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
ঘড়িতে এখন ঠিক কাটায় কাটায় 5টা বৈকেল। এইমাত্র আমরা Uttarkashi এসে পৌঁছলাম। আমরা সকাল 10টা 5-এ বাসে চেপেছিলাম, বাস আমাদের ছেড়েছিল। আমাদের মোট সময় লাগলো 7 ঘন্টা। আর আমাদের বাস ভাড়া নিয়েছে 400 টাকা। হরিদ্বার থেকে এখানে পৌঁছতে 400 টাকা বাস ভাড়া নিয়েছে। প্রথমে বাস থেকে নামলাম, বাস থেকে নেমে স্থানীয় লোকদের কাছ থেকে জেনে নিলাম যে ভারত সেবাশ্রমটা কোথায় রয়েছে। এখান থেকে 1 কিলোমিটার দূরে রয়েছে ভারত সেবাশ্রম। মেন বাস স্ট্যান্ড থেকে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা বেরিয়ে এসছে 1 থেকে 1.5 কিলোমিটার। 1 থেকে 1.5 কিলোমিটার এসেই আপনারা এই এসে দেখতে পাচ্ছেন এই যে কোর্ট বাংলো লেখাটা রয়েছে, এই কোর্ট বাংলো রয়েছে। এর ঠিক এই যে এখান থেকে দুটো ভাগের রাস্তা এগিয়ে গেছে, এই ডান দিকে একটা রাস্তা চলে গেছে আর বাঁ দিকের রাস্তাটা ঠিক উঠে গেছে ভারত সেবাশ্রমের দিকে। এই যে দেখুন, এই যে রাস্তাটা উঠে গেছে, এই যে রাস্তাটা।
কোর্ট বাংলো থেকে মিনিট দুয়েক হেঁটেই পৌঁছে গেলাম ভারত সেবাশ্রম সংঘ। এরপর আমরা ভিতরে প্রবেশ করলাম। গুরু মহারাজকে প্রণাম জানিয়ে আমরা উপরের দিকে উঠে গেলাম। এরপর এই আশ্রমের গৌতম মহারাজের ব্যবস্থাপনায় একটি সুন্দর রুম আমরা পেলাম।
স্বামীজি গৌতম মহারাজ উনি আমাদের এগিয়ে নিয়ে আসলে আমরা প্রথমে চিনতে পারছিলাম না। তা এই যে 6 নম্বর রুমটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। বেশ সুন্দর রুম, আমরা রয়েছি।
আমার এই ডেসক্রিপশন বক্সে এই ভারত সেবাশ্রম গৌতম মহারাজের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন করে এখানে আসতে পারবেন। খুবই সুলভ মূল্যে এখানে থাকতে পারবেন এবং এখানকার ব্যবস্থা খুবই সুন্দর, খুবই ভালো।
আমি dulal আর আমার দাদা চন্দন দাদা, চন্দন দাদার গুরু আশ্রম। আপনাদের নমস্কার, সবাইকে অভ্যর্থনা জানাচ্ছি। আপনারা এসে এখানে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আপনাদের আরও একটা রুম দেখিয়ে দিই। এখানে চারজনে থাকার মতো ঘর রয়েছে, পাশে আরও একজনা থাকার মতো পাশে একটা ছোট্ট রুম রয়েছে। আপনারা এসে থাকতে পারবেন, পাঁচজন ছজন এসে এখানে থাকতে পারবেন। আর এখানে যে বাথরুমটা রয়েছে নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার দিয়ে সমস্ত কিছু দিয়ে অ্যাড করা রয়েছে, খুবই ভালো। আপনারা এসে এখানে থাকতে পারেন। তবে এখানে নির্দিষ্ট কোনো ভাড়া এখানে নেই। আপনারা এসে অনুদান হিসেবে যেটা আপনারা দেবেন সেটাই কিন্তু গ্রহণযোগ্য। আমার ফোন নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ফোন করে এখানে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো চলুন আমরা এই চত্বরটা আরও কিছু ঘুরে দেখি। এই পাশে আরও অনেক রুম রয়েছে। এখানে সুন্দর এরকম ব্যালকনি রয়েছে, বসার জায়গা এ দেখতে পাচ্ছেন। আর এই যে পাহাড় ঘেরা না, ভিউটা অসাধারণ ভিউ, সত্যি চোখ মেলে দেখবার মতো। এত সুন্দর ভিউ এই পাহাড় ঘেরা পরিবেশের মধ্যে এই ভারত সেবাশ্রম সংঘটা রয়েছে। সত্যি একটা নির্মল পরিষ্কার অসাধারণ একটা পরিবেশ, খুবই ভালো পরিবেশ।
আমরা আজ সন্ধ্যায় এখানে এসে পৌঁছলাম। আর গৌতম মহারাজের আতিথেয়তা কোনো তুলনা হয় না। গরম গরম রুটি, সাথে চানা মশলা, সবজি আর মিষ্টি, অপূর্ব, খুব ভালো লাগলো।
বলুন চন্দনদা, এই পরিবেশে কীরকম লাগছে?
আমার গুরু আশ্রম, এর তো কোনো সাবস্টিটিউট নেই। আমার সব থেকে দ্বিতীয় ঘর হচ্ছে আমার গুরু আশ্রম। আমার পারিবারিক ঘর আর মেন ঘর হচ্ছে গুরু আশ্রম।
সত্যি পাহাড় পাহাড় বলে না, পাহাড়ও একটা ঘর। এই পাহাড়ের মধ্যে আর এই যে আশ্রমের একটা পরিবেশ, অসাধারণ পরিবেশ।
সারা ভারতবর্ষের আমি যেখানে যেখানে যাই, আমার নিশ্চিন্ত থাকার ঠিকানা হচ্ছে এই আমার ভারত সেবাশ্রম সংঘ, আমার গুরু আশ্রম। এর থেকে নিশ্চিন্ত আশ্রয় আর কোথাও পাই না।
আর আমিও এই দাদার সঙ্গ ধরেছি, এখন আমারও হয়ে গেছে সেই ভারত সেবাশ্রম সংঘ।
আমরা খাওয়া দাওয়া সেরে কিছুটা রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম সন্ধ্যা আরতি দেখবার জন্যে।
অপূর্ব, খুব সুন্দর, খুবই ভালো লাগলো আজকের এই ভারত সেবাশ্রম সংঘের গুরু মহারাজের সন্ধ্যা আরতি। সত্যি কোনো তুলনা হয় না। এরপর গুরু মহারাজকে প্রণাম জানালাম। আপনাদের এই ভারত সেবাশ্রম সংঘের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। এরপর আর প্রসাদ গ্রহণ করে বাইরে বেরিয়ে আসলাম এবং কিছুটা রেস্ট নিয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ে আগুন লাগানো হয়েছে, যে শুকনো পাতাগুলো সব পুড়ে ছাই হয়ে যাবে এবং বর্ষার জল পড়ে আবার নতুন ঘাস তৈরি হবে। পরের দিন এই ভারত সেবাশ্রমের সঙ্গে ছিল সাধু সঙ্গের ভান্ডারা। আমরা এই ভান্ডারাতে যোগদান করে নিজেকে খুব ধন্য মনে করছি। আমরা ভারত সেবাশ্রমের সমস্ত রুম দেখলাম এবং জানলাম। এখানে আপনার নির্দিষ্ট কোনো অনুদান দিতে হয় না, এখানে আপনারা খুশি হয়ে যে অনুদানটা দেবেন সেটাই এরা গ্রহণ করবে। এবং এখানে থাকা খাওয়া সমস্ত রকম ব্যবস্থা রয়েছে খুবই সুলভ মূল্যে। আমাদের এখানে যে গৌতম মহারাজ রয়েছেন তার ফোন নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা একটু দেখে ফোন করে নেবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কম খরচে খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগবে আপনাদের। তা আপনাদের এই ভারত সেবাশ্রমের ভিডিওটা এবং ভারত সেবা সন্ধ্যারতি কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আমার তো ভীষণ ভালো লেগেছে, এই পরিবেশ খুবই ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। সবশেষে ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, tata.